আসসালামু আলাইকুম। ভালো ঢালাইয়ের জন্য অবশ্যই কোয়ালিটি সম্পন্ন মেটেরিয়াল ইউজ করতে হবে, যেমন সিলেট স্যান্ড, খুয়া, সিমেন্ট, লোকাল স্যান্ড। এই স্যান্ডগুলা, এই ভালো মানের মেটেরিয়াল যদি ইউজ না করেন তাহলে ভালো ডিজাইন হলেই কিন্তু আপনার ঘর ভালো হবে না। তার জন্য কোয়ালিটি সম্পন্ন মেটেরিয়াল ইউজ করতে হবে। যেমন দেখেন আজকে একটি ঢালাইয়ের ক্ষেত্রে কি ধরনের মাল আমরা ইউজ করতেছি আপনাদেরকে দেখাবো, ভালো মন্দ দুইটাই দেখাবো।
আমরা যেই মালামালগুলা ব্যবহার করতেছি আজকে, এই মালামালের কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদের কাছে তুলে ধরব। দেখেন এখানে যে সিলেট স্যান্ডটুকু আমরা ব্যবহার করতেছি এটার কোয়ালিটিটা আজকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই সিলেট স্যান্ডটুকুর এফ এম ন্যূনতম টু পয়েন্ট ফাইভ হইতে হবে। এফ এম বলতে আপনার মোটা, কতটুকু মোটা আর কি, এটা টু পয়েন্ট ফাইভ হইতে হবে। তা না হলে আপনার যে সিমেন্ট বালির যে বন্ডিং, এই বন্ডিংটা কিন্তু হবে না। তার জন্য এই সিলেট স্যান্ডটির কোয়ালিটিটি যদি আপনি ইনশিওর করতে চান তাহলে অবশ্যই এটার F M two point five হইতে হবে। আর এটি একটু লাল এবং গাঢ় হইতে হবে, যত মানে একটু গাঢ় হবে তত ভালো, এবং কোনো ময়লা এবং বড় বড় মাটির চাকা থাকে এই ধরনের হলে হবে না। আর একটা কোর্স এগ্রিগেট, এটা হচ্ছে কোর্স এগ্রিগেট মানে ব্রিক চিপস বলে আর কি আমরা অনেক সময় এটা আপনার এই পাথরও হয়। এখানে দেখেন কিছু বড় বড় পাথর মানে এই মানে ইটের ভাঙ্গা রয়েছে, এটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন না। যেমন এই সাইডটা ঠিক আছে, এটা ঠিক আছে হাফ ইঞ্চি। আর আপনার এই যে দেখেন এখানে দেখেন এটা চিপসের মতন, এটা কিন্তু কোনো বিম দিয়ে প্রবেশ করবে না। আর যদি বিম দিয়ে যদি প্রবেশ না করে, স্ল্যাবে যদি না ঢুকে, তাহলে কিন্তু আপনার ঢালাইটা প্রপার হইলো না এবং ভিতরে ফাঁকা থেকে যাবে। সেই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, ইট ভাঙানোর সময় এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর এই যে দেখেন লোকাল স্যান্ড, লোকাল স্যান্ডটা আপনার F M one point two অথবা ওয়ান পয়েন্ট থ্রি হইলে চলবে, একটু মোটা হইতে হবে। আর লোকাল স্যান্ড যেন একটু সাদা টাইপের হয়, কোনো ময়লা যেন না থাকে, কোনো ধরনের পাতা, কোনো ধরনের পলিথিন আবর্জনা এই ধরনের যেন না থাকে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর এখানে দেখেন এই যে দেখেন কত বড় পাথর, এগুলো কিন্তু ঢালাইয়ের জন্য কার্যকারী না এবং এটা ভালো না। এই ধরনের ঢালাইয়ের মালামাল ব্যবহার করলে ঢালাইটা অনেক খারাপ হবে। আপনি যতই ভালো ড্রয়িং ডিজাইন করেন না কি জন্য, সেই ক্ষেত্রে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ঢালাই হবে না। এই যে দেখেন উপরে কিছু মালামালগুলো ভালো এবং এগুলা ঠিক আছে, এগুলো আপনার হাফ ইঞ্চির উপরে থ্রি ফোর বলা হয়, এটাও মোটামুটি ঠিক আছে। আর বাকি যে বড় বড় যেগুলো থাকবে এই যে এগুলা, এগুলো আপনি মানে বাছাই করে আলাদা করে দিবেন ঢালাইয়ের পূর্বে, আর তা না হলে আপনার ঢালাইটা প্রপার ঢালাই হবে না। এই যে এই জাতীয় যে স্টোন চিপসগুলা, ব্রিক চিপসগুলো থাকবে, এগুলো অবশ্যই আপনারা বাছাই করে বাইরে ফালিয়ে রাখবেন। তা না হলে আপনার ঢালাইয়ের ক্ষেত্রে বিমে, স্ল্যাবে, ছোটো জায়গায় যে এই যে দেখেন এগুলো কিন্তু কখনো প্রবেশ করবে না এবং মিক্সিংও ভালো হবে না। তার জন্য অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। আর সিলেট স্যান্ডের ক্ষেত্রে আগেই বললাম যে এটার F M two point five হবে, একটু লাল গাঢ় হবে এবং দেখতে একটু গাঢ় টাইপের, মানে লাল টাইপের হবে। আর সিলেট স্যান্ড বলতে আমরা এটা সিলেট স্যান্ড নাম আমরা আসলে এটা নির্ধারণ করি এফ এম এর উপর। এফ এম বলতে fine of modulus, R fine of modulus বলতে আমরা এটা মোটা, কতটুকু মোটা, টু পয়েন্ট সেভেন হইতে পারে, টু পয়েন্ট নাইন হইতে পারে। সিলেট স্যান্ড আসলে কোনো বইয়ে এবং কোথাও টেকনিক্যাল কোনো ভাষা না, এটা শুধু বাংলাদেশেই, মানে যেহেতু সিলেট থেকে আসে সেই জন্য আমরা সিলেট স্যান্ড বলে থাকি। এটা অনেকেই সিলেকশন বলে থাকে, আসলে এটা মিস্ত্রিদের ভাষা সিলেকশন বলে। আসলে সিলেকশন বলতে কোনো শব্দ বইয়ে বা কোথাও নেই, এটা আসলে সিলেকশন না, এটা আসলে।